হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর a, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জ্যোতিষশাস্ত্র মতে যাদের নাম a দিয়ে শুরু, তাদের উপর ভগবান সূর্যের বিশেষ আশীর্বাদ থাকে। নতুন বছরে সূর্য ও মঙ্গলের থেকে বিশেষ ফল পাবেন এরা। ফলে শুভ ও অশুভ দুরকমই ফল পেতে পারেন। a দিয়ে নাম শুরু এমন ব্যক্তিদের ক্যারিয়ার এবছর বেশ শুভ হতে চলেছে। উন্নতির সম্ভাবনা রয়েছে পুরো মাত্রায়। ব্যবসাও বাড়বে এবছরে। দু হাজার চব্বিশ সালে আপনার উপার্জন আপনার স্বপ্ন পূরণে কাজে লাগবে। মিশ্র ফল হতে পারে শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সাল। এবছরে পড়ায় উন্নতি করতে হলে তুলনায় অনেকটা বেশি পরিশ্রম করতে হবে। পাশাপাশি পরীক্ষায় অসফল হতে পারেন, কিন্তু হেরে গেলে চলবে না। বছর শেষে সুখবর থাকছে। প্রেম জীবন অন্যরকম হতে চলেছে এবছর। দু হাজার চব্বিশ সালে নতুন প্রেমে পড়তে পারেন। প্রেম বিয়ের দিকে এগোতে পারে, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নেওয়া ভালো। দাম্পত্যে কিছু সমস্যা দেখা দিতে পারে এবছর। তৃতীয় ব্যক্তির জেরে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে, তবে সমস্যাটা নিয়ে দুজনকেই আলোচনায় আসতে হবে, তাহলে মিটমাট হয়ে যাবে দ্রুত। পারিবারিক জীবন বেশ সুখের হতে চলেছে এবছর। আত্মীয়দের থেকে বিশেষ যত্ন পেতে পারেন। পরিবারের কারো বড় রোগের কোনো আশঙ্কা নেই, তবে ঋতু বদলের সময় নিজের যত্ন নিতে হবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।